গায়ে মধুসূদনের সিঙাড়ার দোকান খুব নামকরা ছিল। এত নাম যে দূর দূরান্ত থেকে লোক তার সিঙাড়া খেতে আসত। মধুসূদনের ব্যবসা এত রমরমা যে সে কাজে হাত লাগানোর জন্য দুজন লোক রেখেছিল, শম্ভু আর অপূর্ব। শম্ভু মনে মনে শেঠের উপর খুব রেগেছিল।
আরে, এই মধুসূদন শেঠটা কত কাজ করায়! রোজ আলুর খোসা ছাড়াতে হাত ব্যথা হয়ে যায়, ওপর থেকে মাইনেও বাড়ায় না। একদিন তো এর সঙ্গে আমার সব হিসেব চুকিয়েই ছাড়ব।
তখনই সেখানে অপূর্ব এলো।
আরে অপূর্ব, এটা দোকানে সিঙ্গারা বানাতে আসার কোনো সময় হলো?
হ্যাঁ শেঠজি, আপনাকে তো বলেছিলাম আমার বউ অঞ্জনা অসুস্থ। আজ সকালে তো তার শরীর আরও বেশি খারাপ হয়ে গিয়েছিল, তাই আসতে দেরি হলো।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু তুই আমার টাকাগুলো কবে ফেরত দিচ্ছিস?
শেঠজি, এখন তো আমার বউ অসুস্থ, টাকা ফেরত দেওয়ার কথা তো ছেড়েই দিন। আমার মনে হচ্ছে আমাকে আপনার কাছ থেকে আরও কিছু টাকা ধার নিতে হবে।
আমি এসব কিচ্ছু জানি না অপূর্ব। কাল থেকে সময় মতো দোকানে আসবি, আর যত তাড়াতাড়ি পারিস আমার টাকাগুলো আমাকে ফেরত দিবি, নালে তোকে দোকান থেকে দূর করে দেব।
মধুসূদন শেঠের এমন কথা শুনে অপূর্ব মন খারাপ করে সিঙাড়ার ময়দা মাখার কাজে লেগে গেল। একটু পরেই সেখানে অপূর্বের প্রতিবেশী মিতালি দিয়ে এলেন।
আরে অপূর্ব, তুমি এখানে? তোমার বউয়ের শরীর তো খুব খারাপ হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি বাড়ি যাও।
আরে, মনে হচ্ছে আমাকে বাড়ি যেতেই হবে। শেঠজি, আপনি যদি বলেন তাহলে কি যাব?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা তুই বাড়ি যা।
মধুসূদন বলার সঙ্গে সঙ্গে অপূর্ব বাড়ির দিকে দৌড় দিল। অপূর্ব যেই বাড়িতে পৌঁছল, দেখল তার স্ত্রীর অবস্থা খুবই গুরুতর। তখনই অপূর্ব তাকে হাসপাতালে নিয়ে যেতে শুরু করল।
আরে চল শম্ভু, দোকান বন্ধ করি আর বাড়ির দিকে চলি।
আরে শেঠজি, আজ কি হলো যে এত তাড়াতাড়ি সিঙ্গারার দোকান বন্ধ করতে বলছেন?
আরে শম্ভু, আমার বাড়িতে অনেক জিনিস জমে আছে, তাই ভাবছি আজ তোকে বাড়ি নিয়ে গিয়ে পুরো বাড়িটা পরিষ্কার করিয়ে নেব।
আরে বাবা রে, আজ তো খুব মুশকিলে পড়লাম। মনে হচ্ছে আজ এই লোকটা আমাকে খাটিয়ে মেরে ফেলবে।
হ্যাঁ করে কি দেখছিস, তাড়াতাড়ি দোকানে তালা লাগা।
অন্যদিকে অপূর্ব তার স্ত্রীকে হাসপাতালে ভর্তি করিয়ে দিল। ডাক্তার রসিক অপূর্বকে ডেকে বললেন,
অপূর্ব, তোমার স্ত্রীর একটা অপারেশন করাতে হবে। অপারেশন হলেই তার শ্বাসকষ্টের সমস্যা মিটবে।
কিন্তু ডাক্তারবাবু, অপারেশনে কত টাকা লাগবে?
দেখো অপূর্ব, অপারেশনে পুরো পাঁচ লাখ টাকা লাগবে।
ডাক্তার রফিকের কথা শুনে অপূর্ব খুব ঘাবড়ে গেল।
তোমাকে তাড়াতাড়ি টাকা জমা করতে হবে অপূর্ব, না হলে তোমার স্ত্রীর অপারেশন করানো যাবে না।
না না ডাক্তারবাবু, আপনি চিন্তা করবেন না, আমি টাকার জোগাড় করে নেব। আপনি তাড়াতাড়ি অপারেশনের ব্যবস্থা করুন।
তোমার হাতে শুধু চব্বিশ ঘন্টা সময় আছে অপূর্ব। অপারেশন কাল হবে, তাই তুমি কালকের মধ্যে টাকার ব্যবস্থা করো।
এদিকে বাড়িতে গিয়ে শম্ভু মনে মনে ভাবতে লাগল,
এই শেঠটাকে দেখতে তো মুখ্য মনে হয়, কিন্তু এর ঘরে এত কিতাব বা বই কি করছে কে জানে।
তখনই শম্ভু অপূর্বর গলা শুনতে পেল।
শেঠজি, আপনি কোথায়? তাড়াতাড়ি বাইরে আসুন, বড় বিপদ হয়েছে।
আরে কি হলো অপূর্ব, কেন চিৎকার করছিস?
শেঠজি, আপনাকে কি বলবো, ডাক্তার রফিক অঞ্জনার অপারেশনের জন্য পাঁচ লাখ টাকা চেয়েছেন। আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? আপনার খুব ভালো হবে শেঠজি।
এখনো তুই আমার আগের ধারের টাকাই ফেরত দিসনি, আর তুই চাস আমি তোকে পাঁচ লাখ টাকা দিই? আর তুই কি আমাকে বোকা ভাবিস? হ্যাঁ, সিঙ্গারা বেচে পাঁচ হাজার শোধ করতে পারিস না, আর পাঁচ লাখের কথা বলছিস? বেরো এখান থেকে।
শেঠজি, আমি খেটে আপনার সব টাকা শোধ করে দেব, দয়া করে আমাকে সাহায্য করুন।
আরে তুই এখান থেকে যাচ্ছিস নাকি তোকে ধাক্কা মেরে এই গ্রাম থেকে বের করে দেব?
শেঠের এমন কথা শুনে অপূর্ব নিরাশ হয়ে সেখান থেকে চলে গেল।
তুই এখানে কি দেখছিস? চল তাড়াতাড়ি ঘর ঝাঁটা দে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বোতল থেকে বেরোনো দৈত্য, তাই না? যে একদিনে পুরো বাড়ি সাফ করে দেব। সুযোগ পেতে দে শেঠ, একদিন শম্ভু কি জিনিস তোকে দেখাবই।
বইপত্র পরিষ্কার করতে করতে শম্ভু একটা নাগতন্ত্রের বই দেখতে পেল। শম্ভু সেটা খুলে পড়তে লাগল।
আরে বাহ, এই বই তো বেশ রহস্যময় লাগছে, একবার পড়ে দেখি। আরে বাহ, এটাই তো আমার কপাল পরখ করার সঠিক সময়। কিন্তু আমি কোনো বিপদ মাথায় নেব না। এই বইয়ে যা যা লেখা আছে সেটা আগে শেঠের উপর খাটিয়ে দেখি। হ্যাঁ হ্যাঁ, এটাই ঠিক হবে।
তখনই শম্ভু দৌড়ে শেঠের কাছে গেল।
আরে শেঠজি, আজকের পর থেকে আমাদের ভাগ্য পাল্টে যাবে, আর আপনার সিঙ্গারা বেচারা দরকারই হবে না।
আরে কি বকছিস তুই? কাজ শেষ হয়েছে কি হয়নি? এইসব ফালতু কথা শোনার সময় নেই আমার।
আরে শেঠজি, আপনি একবার শুনে তো দেখুন। আপনার এই বইগুলোর মধ্যে আমি একটা নাগতন্ত্রের বই পেয়েছি। এতে লেখা আছে যে আমাদের গ্রামের বাইরে যে বড় বটগাছটা আছে সেখানে খাজানা মানে গুপ্তধন পোতা আছে। কিন্তু যেই সেই খাজানা খুঁড়তে যাবে সেখানে একটা নাগ কন্যা এসে তাকে মেরে ফেলবে।
আরে তো এতে তুই এত খুশি হচ্ছিস কেন? তুই কি সেখানে মরতে যাচ্ছিস? হ্যাঁ? আরে শম্ভু, ঘর সাফ করছিস সেটাই কর, বুঝলি?
আরে না শেঠজি, আপনি পুরো কথাটা তো আমাকে বলতে দিন। এই কিতাবে সেই নাগ থেকে বাঁচার উপায়ও লেখা আছে। এখানে লেখা আছে যে যদি সেই বটগাছে কেউ সাদা কাপড় বেঁধে দেয় তাহলে সেই নাগ থেকে বাঁচা যাবে। কিন্তু নাগতন্ত্রের বইয়ে লেখা আছে যে সেই নাগ কাউকে সেখানে সাদা কাপড় বাঁধতে দেয় না।
আরে তবে আমার মাথা কেন খাচ্ছিস শম্ভু? আগে ভাব, সেই বটগাছে সাদা কাপড় কিভাবে বাঁধা যায়।
আরে শেঠজি, আমি থাকতে আপনি চিন্তা কেন করছেন? আমি সেই বটগাছে সাদা কাপড় বেঁধে আসব।
আরে বাহ, তুই এত সাহস দেখাচ্ছিস! আমি জানতাম না শম্ভু, তুই আমার জন্য এত কিছু করবি।
শেঠ, আপনি এখন দেখতে থাকুন কি হয়। যখন নাগের পুরো দল আপনাকে মাঠের মধ্যে দৌড় করাবে তখনই বুঝবেন শম্ভু কি জিনিস। কিন্তু শেঠজি, এটা খুব বিপদের কাজ। আমি এই কাজ ফ্রিতে করব না। এই কাজের জন্য আমার পুরো কুড়ি লাখ টাকা চাই।
কুড়ি লাখ তো নয়, তুই যদি বলিস তো কুড়ি টাকা দিতে পারি তোকে। সকালে কিছু খেয়ে এসেছিস কি? জীবনে কোনোদিন একসাথে এক লাখ টাকাও দেখেছিস? যা, এবার এখান থেকে বেরো।
আরে শেঠজি, আপনি আমার কথা বিশ্বাস করুন। একবার যদি সেই খাজানা আপনার হাতে আসে তাহলে কুড়ি লাখ তো কিছু নয়, আপনি তো অরবপতি হয়ে যাবেন, অরবপতি। গ্রামের সবচেয়ে ধনী লোক আর এমএলএ আপনাকে সেলাম ঠুকবে।
আচ্ছা, তোর কথা যদি মেনেও নি তো শম্ভু, এত টাকা আমি তোকে কোথা থেকে এনে দেব?
যেমন আপনার ইচ্ছা শেঠজি। দেখুন, সস্তায় আরবপতি হওয়ার সুযোগ, কিন্তু এখন যদি কারো হতেই না হয় তো আমি কি আর করতে পারি? কিন্তু আরও একবার বলছি, যদি আপনার মন পাল্টায় আর আপনার যদি খাজানা চাই তাহলে আপনাকে আমাকে পুরো কুড়ি লাখ টাকা দিতে হবে।
মধুসূদন তখন লোভ সামলাতে পারল না। সে ভাবল যে শম্ভু না পালিয়ে যায়।
ঠিক আছে শম্ভু, তুই কিছুক্ষণ এখানেই দাঁড়া। আমি এখন জমিদারের কাছ থেকে বাড়িটা বন্ধক রেখে তোকে কুড়ি লাখ টাকা দিচ্ছি।
অন্যদিকে অপূর্ব টাকা জোগাড় করতে পারল না।
এখন এখন আমি কি করব তাহলে?
এদিকে মধুসূদন শেঠ নিজের বাড়ি বন্ধক রেখে শম্ভুকে কুড়ি লাখ টাকা দিয়ে দিল।
দেখ শম্ভু, আমি তোকে পুরো কুড়ি লাখ টাকা দিয়ে দিয়েছি। এবার তুই তাড়াতাড়ি গিয়ে সেই বটগাছে সাদা কাপড় বেঁধে আয়।
জি শেঠজি, আমি এক্ষুনি যাচ্ছি, সেই বটগাছে কাপড় বেঁধে আসছি। ফাঁদে পড়ল পাখিটা। আরে শেঠ, এখন তো আমি যাচ্ছি, কিন্তু আর কোনো দিনও ফিরব না। হ্যাঁ, আর তোর কুড়ি লাখ টাকাও আর কোনোদিন ফেরত দেব না। এবার গ্রাম থেকে চম্পট দি।
আরে এই শম্ভুটা এখনো কেন ফিরে আসছে না? এ কি তাহলে পালিয়ে গেল?
শেঠ সারারাত চিন্তায় কাটাল এবং শম্ভুর কথাই ভাবতে থাকল।
আরে মধুসূদন ভাই, প্রণাম। সকাল সকাল কার জন্য অপেক্ষা করছেন বাড়ির বাইরে?
আরে কিছু না তাপস, শুধু শম্ভুর জন্য অপেক্ষা করছিলাম। ওর সঙ্গে কিছু কাজ আছে।
আরে কিন্তু মধুসূদন ভাই, শম্ভুর সঙ্গে তো আমার কাল সন্ধ্যায় দেখা হলো। ও বলছিল যে ও নাকি নিজের গ্রামে যাচ্ছে, আর সেটা নাকি চিরকালের জন্য। ও বলল যে আর কোনোদিনও ফিরবে না। খুব খুশি দেখাচ্ছিল ওকে। কিছু কি হয়েছে মধুসূদন ভাই?
কি, তুই সত্যি বলছিস তাপস?
আরে মধুসূদন ভাই, আমি আপনার সাথে মিথ্যা কেন বলবো? এবার আমি চলি, আমার কাজ আছে।
তখনই তাপস সেখান থেকে চলে গেল এবং মধুসূদনের পায়ের তলা থেকে মাটি সরে গেল। মধুসূদন চিন্তায় পড়ল।
টাকাও গেল আর বাড়িও যাবে। এই ভেড়াটা তো নিজেই আমার সামনে চলে আসছে, একেই জালে ফাঁসাই।
শেঠজি, ভালোই হলো আপনি বাইরেই আছেন, আমি আপনার কাছেই আসছিলাম।
অপূর্ব, আমি জানি যে কাল আমি তোর সাথে একটু বেশিই রেগে কথা বলে ফেলেছিলাম। এখন আমার খুব পস্তানি হচ্ছে, তবে এখন আমি তোর সাহায্য নিশ্চয়ই করব।
সত্যি শেঠজি, আপনি আমার সাহায্য করবেন?
হ্যাঁ অপূর্ব, তবে তোকে আমার একটা কাজ করতে হবে। গ্রামের বাইরে যে বড় বটগাছটা আছে না, তোকে সেই গাছে একটা সাদা কাপড় বাঁধতে হবে। তারপর আমি তোর স্ত্রীর চিকিৎসার জন্য সব টাকা দিয়ে দেব।
কিন্তু শেঠজি, আপনি এমন কাজ কেন করতে বলছেন আমাকে?
আরে অপূর্ব, তোর স্ত্রীর চিকিৎসা করাতে হবে তো, তাই চুপচাপ গিয়ে সেই বটগাছে কাপড় বেঁধে আয়।
ঠিক আছে শেঠজি, আমি এক্ষুনি যাচ্ছি।
তখনই অপূর্ব সেই বটগাছের কাছে চলে গেল এবং যেই সে কাপড় বাঁধতে শুরু করল, তখনই সেখানে নাগকন্যা চলে এলেন।
তোর এত সাহস যে তুই এই গাছে সাদা কাপড় বাঁধতে এলি?
দেখুন, আমি এখানে কোনো ভুল কাজ করতে আসিনি। আমার স্ত্রী খুব অসুস্থ, আর তাকে বাঁচানোর জন্য আমার টাকার খুব দরকার। আমাকে আমার শেঠ এখানে পাঠিয়েছে। তিনি বলেছেন আমি যদি এখানে সাদা কাপড় বেঁধে দিই, তবে তিনি আমার স্ত্রীর চিকিৎসার জন্য টাকা দেবেন।
আচ্ছা, তাহলে এই কথা।
তখনই নাগকন্যা নিজের চোখ বন্ধ করে ধ্যান করল এবং অপূর্বের পুরো জীবন কাহিনী জেনে নিলেন।
অপূর্ব, তুমি একদম ঠিক বলছো, কিন্তু তুমি জানো না যে তোমার শেঠ তোমাকে এখানে কেন পাঠিয়েছে। এখানে লোভে পড়ে যেই সাদা কাপড় বাঁধতে আসে সে নিজের জীবন হারায়, কারণ এই খাজানা আমাদের সম্পদ। কিন্তু তুমি সৎ, তাই তুমি এখান থেকে খাজানাটা নিয়ে যাও আর তাড়াতাড়ি তোমার স্ত্রীর চিকিৎসা করাও।
সত্যি এই খাজানা আমি নিয়ে যেতে পারি?
হ্যাঁ অপূর্ব, তাড়াতাড়ি মাটি খুঁড়ে সেই খাজানা বের করে নাও আর তার থেকে কিছু হীরা বিক্রি করে তোমার স্ত্রীর চিকিৎসা করাও। আর এখান থেকে অনেক দূরে নতুন বাড়ি কিনে তোমার স্ত্রীর সঙ্গে সুখে শান্তিতে জীবন কাটাও।
তখনই অপূর্ব সেখান থেকে খাজানা বের করা শুরু করল। তখনই অপূর্ব সেখান থেকে খাজানা বের করে নিয়ে চলল। সে নাগকে একটি প্রশ্ন করল।
আপনি আমাকে মারলেন না কেন? আর এই খাজানা যেটা আপনাদের সম্পদ, সেটা আমাকে কেন নিয়ে যেতে দিলেন?
আমি সব জানি অপূর্ব, সময় এলে এই রহস্য তোমাকে নিশ্চয়ই বলবো।
অপূর্ব ডাক্তার রফিককে পাঁচ লাখ টাকা দিয়ে দিল। কিছুক্ষণের মধ্যেই অপূর্ব স্ত্রীর অপারেশন হয়ে গেল এবং অপূর্ব তার স্ত্রীকে নিয়ে এক নতুন বাড়িতে চলে গেল। কয়েকদিন পর জমিদার শেঠের কাছ থেকে তার বন্ধক রাখা বাড়িটা কেড়ে নিল আর মধুসূদন এখানে সেখানে ঘুরতে লাগল।
আরে শেঠজি, আপনার তো সিঙ্গাড়ার দোকান বন্ধ। আরে সেই অপূর্ব তো বড়লোক হয়ে গেছে যে আপনার দোকানে কাজ করত, তার তো কপালই ফিরে গেছে শেঠজি।
কি, সে ওই গ্রামে থাকে? আমাকে তার ঠিকানাটা বলো তো ভাই।
মধুসূদন ঠিকানা জেনে নিল এবং লোভের বশে অপূর্বকে মেরে ফেলার মতলব বাঁটল।
আজ রাতে আমি একে আর এর স্ত্রীকে তলোয়ার দিয়ে মেরে গ্রাম থেকে তাড়িয়ে দেব আর সব ধন সম্পত্তি নিয়ে নেব।
রাত হতেই মধুসূদন তলোয়ার নিয়ে অপূর্বের ঘরে ঢুকে গেল।
মধুসূদন শেঠ, আপনি এখানে?
মধুসূদন নয়, আজ আমি তোমার সর্বনাশ হয়ে এসেছি। আজ সব খাজানা আমি নিয়ে যাব, যেভাবেই হোক।
ও, তাহলে তোর খাজানার লোভ তোকে এত অন্ধ করে দিয়েছে যে তুই এই কাজ করতেও এসেছিস।
মধুসূদন যেই অপূর্বকে মারতে যায়, তখনই সেখানে নাগকন্যা চলে এলেন।
তোর অত্যাচার এবার শেষ মধুসূদন।
তখনই নাগের চোখ থেকে এক রহস্যময় লাল আলো বেরিয়ে এলো। আলোটা মধুসূদনের দিকে ছুটে গেল আর মুহূর্তেই সে ধোয়ার মতো মিলিয়ে গেল।
কেউ আমাকে বাঁচাও, বাঁচাও!
আপনার আরও একবার অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আপনি আমার জন্য এসব কেন করছেন?
অপূর্ব, তুমি একজন সৎ মানুষ, আর তুমি যা কিছু করছিলে তা তোমার স্ত্রীর জন্য করছিলে। তোমার স্ত্রী আগের জন্মে আমাদের নাগলোকের রানী ছিলেন, তাই আমরা তোমাদের সাহায্য করছি। এতে আমার কোনো অবদান নেই অপূর্ব। ভালো মানুষের সবসময় জয় হয়, আমি তো শুধু একটা মাধ্যম। আজ থেকে তোমরা সুখে শান্তিতে জীবন কাটাতে পারো।
এই কথা বলে নাগকন্যা সেখান থেকে চলে গেলেন আর অপূর্ব খুশি মনে তার স্ত্রীর সঙ্গে নতুন জীবনে থাকতে লাগল।
গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।